সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম একটি উৎসব হল রাস উৎসব। তাদের কাছে এটি শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং ভক্ত ও ভগবানের আত্মিক মিলনের এক অনন্য প্রকাশ। রাস শব্দটি এসেছে রস থেকে, যার অর্থ আনন্দ, প্রেম আর দিব্য অনুভূতি। রাস উৎসব পালন করা হয় বৈষ্ণব ভাবধারায়। এই উৎসবের মধ্য দিয়ে শ্রীকৃষ্ণের ব্রজলীলার সেই আনন্দময় রসই প্রকাশ পায়। প্রতি বছর কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে পালন করা হয় এই রাস উৎসব। ভক্তরা ভগবানের প্রতি গভীর ভক্তি নিয়ে আরাধনা করেন। বাংলাদেশের কয়েকটি স্থানে এই উৎসব বিশেষভাবে পালন করা হয়। Sundarban এর দুবলার চর, মৌলভীবাজারের Kamalgonj, Kuakata এই উৎসব পালনের জন্য বিখ্যাত। তবে মণিপুরী সনাতন ধর্মাবলম্বীদের কাছে রাস পূর্ণিমা শুধু একটি ধর্মীয় উৎসবই নয়, সংস্কৃতির অংশও বলা যায়। অষ্টাদশ শতাব্দীতে মণিপুরের রাজা মহারাজ ভাগ্যচন্দ্রের হাত ধরে এই উৎসবের সূচনা হয়। কথিত আছে, এক রাতে তিনি স্বপ্নে দেখেন রাধা ও কৃষ্ণের ঐশ্বরিক রাসলীলা। পরদিন সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে তিনি আয়োজন করেন রাস নৃত্যের। নিজের মেয়ে বিশ্বাবতীকে রাধা ও মন্দিরের শ্রী গোবিন্দকে কৃষ্ণরূপে উপস্থাপন করে তিনি প্রথম রাসলীলা করেন। সেই প্রথম Raas Nrittya থেকে শুরু করে আজ পর্যন্ত মণিপুরে এই ঐতিহ্য অটুট। পরে মহারাজ চন্দ্রকীর্তি এই উৎসবকে আরও জনপ্রিয় করেন। সময়ের সঙ্গে সঙ্গে Raas Nrittya ছয়টি ভাগে বিভক্ত হয়: মহারাস, বসন্তরাস, নিত্যরাস, কুঞ্জরাস, গোপীরাস ও উদুখল রাস। এর মধ্যে মহারাস সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেখানে রাধা ও কৃষ্ণের মিলনের আধ্যাত্মিক রূপ প্রকাশ পায়। রাস উৎসবের অন্যতম ঐতিহ্য মনোমুগ্ধকর Raas Nrittya. রাস নৃত্যের কাহিনী আবর্তিত হয় রাধা ও কৃষ্ণের প্রেম ঘিরে, যেখানে আছে মান, অভিমান আর শেষে মিলন। নৃত্যের প্রতিটি ভঙ্গি, প্রতিটি দৃষ্টিতে ফুটে ওঠে ভক্তি, ভালোবাসা আর মানবাত্মার ভগবানের প্রতি আকুলতা। রাস নৃত্যে অংশ নেন মণিপুরী কুমারী মেয়েরা। তারা পরেন ঐতিহ্যবাহী পলয় পোশাক, আর গায়ে সোনালি রূপালী চুমকির কারুকাজে ভরা, মাথায় থাকে ককুতম্বি, মুখে স্বচ্ছ মাইমুখ। প্রতিটি নড়াচড়া, প্রতিটি ঘূর্ণি যেন ঈশ্বরের প্রতি ভক্তি আর প্রেমের প্রতীক। প্রতি বছর এভাবেই উদযাপন করা হয় রাস উৎসব।